হাই, আমার নাম সুরভি আর আজকে আমি চলে এসেছি আমাদের নতুন প্রজেক্টের প্রোমো শ্যুটে। আজকে আমার ফার্স্ট ডে। আমার লুক হচ্ছে, এখন আমার চুল হচ্ছে, makeup is done, costume পরে নিয়েছি। যাবো এরপর শ্যুট করতে। প্রচণ্ড এক্সাইটেড আর নার্ভাসও। Let's see কী হয়।
Hi guys, so this is second day of our promo shoot. আজকে আমরা কলেজ ক্যাম্পাসে শ্যুট করছি। আজকে অনেকগুলো ইন্টারেস্টিং সিকোয়েন্সেস লাইন্ড আপ আছে অ্যান্ড শুরু হচ্ছে আমার শট দিয়েই, যেখানে আমি একটা বাইক নিয়ে ঢুকছি কলেজে অ্যান্ড ইভেন্ট ওয়েন্ট হচ্ছে কলেজে। So very excited and let's see কীভাবে দিনটা আনফোল্ড হয় and hoping for best. Thank you.
Hello, আজ আমরা চলে এসেছি পরিণীতার প্রোমো শ্যুটের সেকেন্ড ডেতে। তো অ্যাজ you can see, আমার মেকআপ হয়ে গেছে, হেয়ার এখনও বাকি আছে। তো শ্যুট এখনও স্টার্ট হয়নি, as because it's my first project, তাই জন্য যতটা নার্ভাসনেস হয়ে আছে ততটা বেশি এক্সাইটমেন্টও হয়ে আছে। দেখা যাক কীভাবে কী পারফর্ম করতে পারি। I hope ভালো পারফর্ম করি আর অডিয়েন্সের সবার ভালো লাগুক। অ্যান্ড শ্যুট স্টার্ট হলে সেখানে দেখা হচ্ছে। বাই।
নমস্কার, আমি অনন্যা আর আজকে আমি এসেছি প্রোমো শ্যুটে পরিনীতা সিরিয়াল, জি বাংলার নেক্সট ধারাবাহিক। খুব মজা করে শ্যুট করছি, আমাদের খুব ভালো লাগছে। আর আমাদের যতটা ভালো লাগছে ততটাই আপনাদের ভালো লাগবে যখন এই ধারাবাহিকটা আপনারা দেখবেন জি বাংলার পর্দায়। তাই অবশ্যই পরিনীতা দেখবেন জি বাংলায়।